কি হয়েছে?
ফাটিয়ে
একটা ফাটিয়েছো, এবার ফাটালে কিন্তু পিঠে আমি দু ঘা দেবো তোমার।
বলে দাও, তুমি করে বলে দাও।
তুমি এই ডিমটা কেন ফাটিয়েছো? এই ডিমটা তুমি কেন ফাটালে? নষ্ট হলো না ডিমটা? রেখে দাও। এখান থেকে কেন ডিম নিয়েছো? তুমি তো খেলছিলে উইকেট নিয়ে, তুমি কেন ডিম নিলে এখান থেকে? হুম,
মামা এটা তো আমি করে আমি করে পাঠিয়ে দাও।
এরকম করে ফাটিয়ে দেবো?
হুম,
তুমি তো নিচে কেন ফাটিয়ে দিয়েছো? কোনো বাসনের উপর ফাটাতে হয় তো। এটা নষ্ট হয়ে গেল তো। এটা তো এটা তোমার ডিম ছিল, তোমাকে আর দেওয়া হবে না। এটা তোমার ডিম ছিল, তোমাকে আর দেওয়া হবে না। একটা পাপার, একটা মাম্মার।
আমার এটা।
না, তোমার না, ফাটাবে না। আর বাবা দিয়ে আসি না, ওইগুলো কাঁচা ডিম। তুমি দাও, এখানে দাও, আমার হাতে দিয়ে দাও, রান্না করি, ভেজে দিয়ে দাও। আরেকটা দাও। Thank you. যাও, ওই ঘরে চলে যাও, ওই রুমে চলে যাও।